রোলিং।
এত বড় মেয়ে দেখেই তো আমার এত দুশ্চিন্তা।
এত বড়, এই যে দেখো প্রেমপত্র, আলিম ব্যাপারীর বখাটে ছেলে,
ওই যে দেখো প্রেমপত্র, আলিম ব্যাপারীর ছেলে, একটু বজ্জাত ছেলে আরমান, ওই ছেলের পাল্লায় পড়ছে আমার মেয়ে।
আর ওরে রাত বিরাতে সে জানলা দিয়ে চিঠি দিয়ে দেয়।
ওরে রাত বিরাতে এইখানে এই চিঠি দিয়ে যায় আমার মেয়েরে।
আন্টি, আমি দেখছি, আপনি শান্ত হন।
রোলিং।
দেখো মা, ওরে বুঝাইতে পারো কিনা।
দেখো মা,
লক কর।
ভাই অর্ডার প্লিজ।
রোলিং।
দেখো মা, ওরে বুঝাই বলো, ব্যাপারীর ছেলে কিন্তু ভালো না, আমার খুব ভয় করে, কি করতে কখন কি করে ফেলে, ওরে ভালো মতন বুঝাই বলো।
Roll.
Aunty কি করছেন?
আন্টি কি করছেন?
এত বড় মেয়ের গায়ে হাত তুলতে হয়?
এত বড় মেয়ের গায়ে হাত তুলতে হয়?
এত বড় মেয়ে দেখেই তো এত দুশ্চিন্তা মা। এই দেখো, এই দেখো প্রেমপত্র, ওই আলিম ব্যাপারীর বখাটে ছেলে আরমান, তারে রাত বিরাতে প্রেমপত্র লেখা ছুঁড়ে মারে জানলা দিয়ে। আমার কি কম দুশ্চিন্তা?
আন্টি, আমি দেখছি আন্টি, আপনি চিন্তা করবেন না আন্টি, আমি দেখছি আন্টি।
ইজি বল, ইজি।
তুমি বলো সঙ্গে সঙ্গে আমি তোমার চিঠি।
রোলিং। আন্টি, আন্টি আর মারবেন না,
আচ্ছা আন্টি, আন্টি আর মারবেন না আন্টি, বুঝতে পারিনি আন্টি।
আর মারবেন না, ছোট মানুষ তো বুঝতে পারেনি। আমি দেখতেছি ব্যাপারটা, আমি দেখছি, আপনি নিশ্চিন্তে থাকেন, ও কিচ্ছু করবে না এরপর থেকে।
আন্টি আমি দেখছি, আমি দেখছি আন্টি, আপনি নিশ্চিন্ত থাকেন, ও কিচ্ছু করবে না আন্টি।
আপনি ঘরে যান।
আন্টি আমি ম্যানেজ করছি আন্টি, আপনি ঘরে যান প্লিজ আন্টি, প্লিজ।
কাটেন।
ওকে, আপনি একটু সব রোল, রোল, অ্যাকশন। আন্টি, আন্টি একটু পিছু হন। এই সেই উল্টা কথা বললাম, একটু ম্যানেজ ম্যানেজ ম্যানেজ। হ্যাঁ হ্যাঁ, কাট।
And rolling.
Rolling
আপু বিশ্বাস করেন, আমি কিচ্ছু জানি না।
বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি না।
আমাকে কেউ চিঠি দিলে আমি কি করব? আমি তো আর দেইনি।
আমি তো আর দেইনি।
কার?
rolling rolling rolling.
আপু বিশ্বাস করেন, আপু বিশ্বাস করেন, আমি কিচ্ছু জানি না।
আপু বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি না।
আমাকে কেউ চিঠি দিলে আমি কি করব?
আমাকে কেউ চিঠি দিলে আমি কি করব?
আমি তো আর দেইনি।
আমি তো আর দেইনি।
কাট।
Okay fine.
And rolling.
কথা বলছে কে?
Rolling.
প্রিয়তমা সেজু,
Rolling sir.
প্রিয়তমা সেজু, আমার জান, তোমার ফোন দিলে ধরো না কেন? আমি সব সময় তোমার ফোনের অপেক্ষায় থাকি, রাস্তায় তোমার জন্য প্রতিদিন অপেক্ষায় থাকি, হয়তো তোমার সাথে আমার দেখা হয়ে যাবে। ইতি তোমার প্রাণের আরমান। এই এই কবে থেকে, কবে থেকে, কবে থেকে, কবে থেকে?
Okay.
ভাবি একটু পরে যান খালি।
হ্যাঁ যাচ্ছি।
রোলিং।
প্রিয়তমা সেজু, আমার জান, তোমারে ফোন দিলে ধরো না কেন? আমি সব সময় তোমার ফোনের অপেক্ষায় থাকি, রাস্তায় তোমার জন্য প্রতিদিন অপেক্ষায় থাকি, হয়তো তোমার সাথে দেখা হয়ে যাবে।
নাড়াচাড়া দেন তো হাতটা, নাড়াচাড়া দেন তো হাতটা। রোলিং।
অ্যাকশন।
আহারে, চুল উড়ে যায়।
হ্যাঁ হাসতেছে। রোলিং।
অ্যাকশন। চুলটা বেশি চলে আসছে ভাই, হবে না, কাটে
চুলটা বেশি চলে আসছে।
চুলটারে কেউ ঠিক।
পড়তেছেন আপনি, বই খোলা, ক্যামেরা Action.
Rolling sir.
ফোনটা রাখে দিব, আবার বই খুলি। তো নিজে নিজে আনমনে হাসে না মানুষ, প্রেমে পড়লে যা হয় আর কি। বই দিয়ে হেই বাঁচতেছে চলছে। কাটেন ভাই, শর্টটা আবার নিতে হবে, ওই গানটা দেখা।
Rolling.
Action. চুলটা গেছে গা বেশি না। Camera Action.
Camera rolling sir.
চুল আসতেছে, ওইটা পিছনে টানে দিয়ে লাগতে হবে। নিজে নিজে হাসি, বেশি শর্ট হয়ে গেছে।
Camera rolling.
Action. রাখে দিই, বইটা খুলি আবার, একটু সময় নিয়ে একেবারে বইটা বাঁধেন, চাপ করে বাঁধেন। আরেকটু বাঁধেন, কি করি একটা ফোন দিই। মোবাইলে যেন লাইট না জ্বলে কানে দিলে। হ্যাঁ,
আরে ভাই, ভাইয়া ফোন।
Rolling.
Action. ভাবেন না, ফোন আগে নিয়ে নিছে, কাটেন। এই ফ্যানটা বন্ধ করেন তো ভাই।
রোলিং,
অ্যাকশন,
কাটি কাটি, রোলিং।
অ্যাকশন,
না রবিল ভাই, রোলিং, রোলিং,
অ্যাকশন। চুলটা সরান টেকনিক্যালি। ভাবনাটা পাই নাই আবার। আমি বলার সাথে সাথে না, একটু পরে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
5 সেকেন্ড পরে।
রোলিং, রোলিং,
অ্যাকশন।
হুম। হুম।
কানে দিয়ে দিছে ভাই, কাটেন।
রোল,
বইটা খোলা ছিল। অ্যাকশন। বই খোলেন।
অ্যাকশন।
সমস্যা নাই, চলেন।
হ্যাঁ রোল।
খোলা রাখেন না বইটা। হ্যাঁ, ক্যামেরা অ্যাকশন করেন।
অশরীরী মোতাবেক ভান্ডার মোতাবেক ব্যস্ততা সুযোগ সমস্যা কল্পনা।
5 সেকেন্ড পরে ভাববেন যে না পড়বো না, বইটা বলতে পারবো।
না।
ভাবি একটু কলমটা মুখে দিয়ে ভাবতেছিলেন, এখন হাসবেন না, ভাবতে থাকেন। অনেক কিছু মনে পড়তেছে আপনার, অনেক ফুটেজ যাচ্ছে, মানুষ দেখতেছে, আপনিও দেখতেছেন। এবার হালকা হালকা হাসেন, হাসেন, ফোনটা হাতে নিয়ে দেখেন যে না, একটা ফোন দিই, একটা ফোন দিই, থাক না বাড়ি।
আরে জ্বালা। হুম।
অ্যাকশন করেন,
প্রাকৃতিক পরিবেশ, পাহাড়, জঙ্গল, নদী, নদী, খনিজ সম্পদ, বন,
পড়ার ভাবার কিছু না,
ধ্যাৎ,
ভাবেন যেভাবে ভাবছিলেন, মুখে কলম দিছিলেন যে ভাবেন, কিছুক্ষণ ভাবেন, ফুটেজ যাচ্ছে কত আগে মনে নেই। হালকা হালকা হাসেন, আস্তে আস্তে হাসেন, লাস্টে হাসিটা বাড়াই দিবেন। এবার ফোনটা হাতে নেবেন, দেখি একটা ফোন দিই।
দেখো।
চুলটা সরালি,
না এখন না, ফোন দিব না, আবার একটু না করি, পড়ালেখাই করি, চলেন।
না।
ক্যামেরাটা একটু থাকেন আমার দিকে।
হুম,
বিরক্তির সাথে বইটা বন্ধ করবো একটু পরে।
প্রত্যেকটা
আবার ভাববো কি করি না, ফোনটা কি দিব তাইলে? না, ফোনটা দিই, কানে দিই, হয়েছে, কাটেন, হয়েছে, লাগবে না, কানে দেওয়ার আগ পর্যন্ত পাইছি, সমস্যা নেই।
But news situation দ্বারা প্রকাশ
মনিকা, ও আপু তুমি আসছো? আমি তোমার ঘরে একবার গিয়ে দেখি তুমি।
হ্যাঁ, আমি তোমার ঘরে গিয়ে দেখি তুমি নাই। এখানে বসো। না, তুমি আমাকে হাত ধরে বসাবা।
ও আচ্ছা, আমি তোমার ঘরে গিয়ে দেখি তুমি নাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি ধরো, আসছো, বসো।
Camera rolling sir.
Action.
বলো যাইতে।
যান।
Rolling sir.
Action.
বলো যাইতে।
যান।
ও আপু তুমি আসছো?
অনেক লেট হয়ে গেছে, অনেক লেট, অনেক লেট
আপু লেট হয়ে গেছে বলে।
না, বসো।
ভাই, লেট হয়ে গেছে তো অনেক।
আরেকটা শট নেওয়ার জন্য তো।
অ্যাকশন। পড়ালেখা শুরু করুক আগে, তারপরে ঢুকবে।
দাঁড়া দাঁড়া ভাইয়া, শুরুর বাতাসে উড়ে গেছিল।
ম্যামে কি ঢুকে গেছে গা? অ্যাকশন। একটু সময় দেন প্লিজ। যান। আপু যাচ্ছে, ঠিক আছে?
ও আপু তুমি আসছো? বসো বসো আপু বসো।
না, ডায়লগ হয় নাই। আপু তুমি আসছো, আপনি আগতে জানেন নাকি? আপু তুমি বসেন বসেন।
হ্যাঁ, তাই তো বলছে।
একটা না না, আপু তুমি আসছো, এটা বলেন।
আপু তুমি?
Camera rolling sir.
Action. করুক। আপু যান,
আপু তুমি বসো বসো।
আমি তোমার ঘরে গিয়েছিলাম, দেখি তুমি নাই।
আমি তোমার ঘরে গিয়েছিলাম, গিয়ে দেখি তুমি নেই। কেমন লাগে বলো তো?
কাটেন।
রোল।
অ্যাকশন।
তারপর তুমি বলো তোমার কি অবস্থা।
রিহার্সাল
তারপর আপু ভাইয়া
ওই পর্যন্ত, ওইটুক, ওই পর্যন্তই।
কত হইতেছে? কত ডায়লগটা বলে দাও।
হ্যাঁ, এই আমি আসলাম একটু আগেই, তার আগে তুমি বলো আর মানে কি অবস্থা।
কাটেন। এই ভাই কাটেন। আর্টিস্টকে বলেন।
হ্যাঁ, রোল রোল,
ক্যামেরা অ্যাকশন।
রোলিং।
এই তো আমি আসলাম একটু আগে, তার আগে বলো আর কি অবস্থা।
কি
ওই শর্ট ওই পর্যন্তই, আপুর পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ।
আবার আবার তো আমি আসলাম একটু আগে।
হ্যাঁ, এটা দিয়ে দিন ম্যাম, এটা দিয়ে দেন।
ওকে।
Roll, rolling rolling.
এই তো আমি আসলাম একটু আগে। তারপর বলো আরমানের কি অবস্থা। আবার হ্যাঁ
আবার, হ্যাঁ, হ্যাঁ, এক সেকেন্ড।
হ্যাঁ, ট্রলিটা আরেকটু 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 তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, ট্রলির ফার্স্ট রোল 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 রোল।
হ্যাঁ।
এই তো আমি আসলাম একটু আগে। আরমানের কি অবস্থা?
কাট।
ওকে, চলো।
হ্যাঁ। কত টিসি কত?
রোলিং।
কিন্তু আমি পাত্তা দিচ্ছি না।
কিন্তু আমি পাত্তা দিচ্ছি না।
খুব ভুল করতেছো এটা।
শোনো,
রোলিং।
এই পাশে যদি সবাই দাঁড়িয়ে থাকে, এই জায়গায় ফিল্ড লাইট আছে।
রোল।
এই
তাই না?
কিন্তু আমি পাত্তা দিচ্ছি না।
কিন্তু আমি পাত্তা দিচ্ছি না।
খুব ভুল করছো এটা।
খুব ভুল করছো।
আর শোনো, আমি সেদিন আরমানকে দেখে বুঝছি ও তোমাকে সত্যি ভালোবাসে।
আমি শুধু আরমানকে দেখি, তোমাকে সত্যি
মানুষের চোখ দেখলেই বোঝা যায়, কিন্তু তোমার পরশ পেলে সেটা মনে হয় জেগে উঠবে।
মানুষের চোখ দেখলেই বোঝা যায়, তোমার পরশ পেলে সেটা জেগে উঠবে।
আমি কি করবো আপু তাহলে বলো?
আমি কি করবো তাহলে আপু বলো?
এটা তো আমার ক্লোজ নেওয়া উচিত।
রোলিং।
কিন্তু আমি পাত্তা দিচ্ছি না।
কিন্তু আমি পাত্তা দিচ্ছি না।
খুব ভুল করছো এটা।
খুব ভুল করছো এটা।
শোনো, আমি সেদিন আরমানকে দেখেই বুঝছি ও তোমাকে সত্যি ভালোবাসে। মানুষের চোখ দেখলেই বোঝা যায়, কিন্তু তোমার পরশ পেলে সেটা মনে হয় জেগে উঠবে।
চোখ দেখলে তোমার পরশ পেলে
আমি কি করবো আপু তাহলে বলো?
আপু আমি কি করবো তাহলে বলো?
কাট ইট।
তোমার পরশ পেলা ডায়লগটা ঠিক ছিল?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
রোলিং।
একদম তাই। ওকে সময় দাও, ভালো করার চেষ্টা করো, দেখবে ও খুব শীঘ্রই ভালো করে যাবে।
একদম তাই। ওকে সময় দাও, শিগগিরই ভালো
আমি ওর মুখ দেখেই বুঝতে পারছি।
মুখ দেখে বুঝতে পারছি।
আচ্ছা আপু, তুমি যখন বলছো তাহলে চেষ্টা করে দেখি।
আচ্ছা আপু, তুমি যখন বলছো তাহলে চেষ্টা করে দেখি।
সত্যি বলতে কি আরমানকে আমিও ভালোবাসি,
সত্যি বলতে কি আপু,
কিন্তু সে আরমান ছোট আরমানকে, এই আরমানকে না।
আরমানকে আমিও ভালোবাসি, কিন্তু সেই ছোটবেলার আরমানকে।
কাট কাট, হয় নাই।
ভুলে গেছে।
আর তুমি সময়
দাঁড়াও।
রোলিং।
একদম তাই, ওকে সময় দাও,
একদম তাই। ওকে সময় দাও, ভালো করার চেষ্টা খুব ভালো করার চেষ্টা।
ভালো করার চেষ্টা করো, দেখবে ও খুব শীঘ্রই ভালো হয়ে যাবে। আমি ওর মুখ দেখেই বুঝতে পারছি। আচ্ছা আপু,
কাট কাট,
আচ্ছা
আপু একটু একটু টানেন কাপড়টা। হ্যাঁ সুন্দর আছে। আবার আবার ওয়ান মোর।
রোলিং রোলিং।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা অ্যাকশন।
একদম তাই, ওকে সময় দাও, ভালো করার চেষ্টা করো, দেখবে ও খুব শীঘ্রই ভালো হয়ে যাবে।
একদম তাই। ওকে সময় দাও।
আমি ওর মুখ দেখেই বুঝতে পারছি।
আমার ওর মুখ দেখে
আচ্ছা আপু, তুমি যখন বলছো তাহলে চেষ্টা করে দেখি।
আচ্ছা আপু, তুমি যখন বলছো তাহলে চেষ্টা
সত্যি বলতে কি আরমানকে আমিও ভালোবাসি।
না, কাট।
আচ্ছা একটু জড়তা ছিল মনে হয় আপু।
হ্যাঁ,
রোলিং।
রোলিং।
অ্যাকশন।
একদম তাই, ওকে সময় দাও, ভালো করার চেষ্টা করো।
একদম তাই। ওকে সময় দাও,
কাট কাট, আবার আবার।
আরেকবার।
রোল।
অ্যাকশন।
একদম তাই, ওকে সময় দাও, ভালো করার চেষ্টা করো, দেখবে ও খুব শীঘ্রই ভালো হয়ে যাবে।
একদম তাই। ওকে সময় দাও, ভালো করার চেষ্টা করো, দেখবে ও খুব শিগগিরই ভালো হয়ে যাবে।
আমিও খুব সেটাই বুঝতে পারছি।
তোমার
আমি ওর মুখ দেখে।
সত্যি বলছো? সত্যি বলতে কি আমি সব
Rolling, rolling,
হ্যাঁ, একদম তাই, ওকে সময় দাও, ভালো করার চেষ্টা করো, দেখবে ও খুব শীঘ্রই ভালো হয়ে যাবে।
একদম তাই। খুব শিগগিরই ভালো হয়ে যাবে।
আমি ওর মুখ দেখেই বুঝতে পারছি।
হুম, আমি না ওর মুখ দেখে বুঝতে পারছি।
আচ্ছা আপু, তুমি যখন বলছো তাহলে চেষ্টা করে দেখি।
আচ্ছা আপু, তুমি যখন বলছো তাহলে চেষ্টা করে দেখি।
সত্যি বলতে কি আরমানকে আমিও ভালোবাসি, কিন্তু সেই ছোটবেলার আরমানকে,
সত্যি বলতে কি আপু, আরমানকে
হুম,
আমিও ভালোবাসি, কিন্তু সেই ছোটবেলার আরমানকে, এই আরমানকে না।
এই আরমানকে না, এই আরমানকে না।
আচ্ছা বাবা,
Cut it.
rolling,
একদম তাই, ওকে সময় দাও, ভালো করার চেষ্টা করো, দেখবে ও খুব শীঘ্রই ভালো হয়ে যাবে।
একদম তাই। ওকে সময় দাও, ভালো করার চেষ্টা খুব শিগগিরই ভালো হয়ে যাবে।
আমি ওর মুখ দেখেই বুঝতে পারছি।
আমি ওর মুখ দেখে বুঝতে পারছি।
আচ্ছা আপু, তুমি বলছো তাহলে চেষ্টা করে দেখি।
আচ্ছা আপু, তুমি বলছো তাহলে
আমি সত্যি বলতে কি
না,
চেষ্টা করে দেখি।
আরমানকেও ভালোবাসি।
কাট। তুমি তুমি
একদম তাই, ওকে সময় দাও।
rolling,
একদম তাই, ওকে সময় দাও, ভালো করার চেষ্টা করো, দেখবে ও খুব শীঘ্রই ভালো হয়ে যাবে।
একদম তাই। ওকে সময় দাও, ভালো করার চেষ্টা করো, ও খুব শিগগিরই ভালো হয়ে যাবে।
আমি ওর মুখ দেখেই বুঝতে পারছি।
আমিও মুখ দেখে বুঝতে পারছি।
আচ্ছা আপু, তুমি যখন বলছো তাহলে চেষ্টা করে দেখি।
আচ্ছা আপু, তুমি যখন বলছো তাহলে চেষ্টা করে দেখি।
সত্যি বলতে কি আমি আরমানকেও ভালোবাসি, কিন্তু সেই ছোটবেলার আরমানকে,
সত্যি বলতে কি আপু, আমি না আরমানকে অনেক ভালোবাসি, কিন্তু সেই ছোটবেলার আরমানকে, এই আরমানকে না।
কিন্তু সেই ছোটবেলার আরমানকে, এই আরমানকে না।
আচ্ছা,
কাটি।
Roll.
তুমি দূরে সরাই দিলে বরং সেটা আরমানের জন্য ক্ষতি হবে।
শোনো, তুমি দূরে সরিয়ে দিলে বরং সেটা আরমানের জন্য।
তুমি আশেপাশে থাকলেই,
একটু কাটি, একটু কাটি। ওই চুলটা, চুলটা, চুলটা দেখেন, এই চুলটা, হ্যাঁ রাইট, এটা, এটা রাইট। আর একটু করেন তো, কমান তো আপু, আর একটু কমান। বাবা ভাই, এই এটা রাখেন তো, এটা রাখেন প্লিজ। যাই order sir. Roll.
তুমি দূরে সরাই দিলে বরং সেটা আরমানের জন্য ক্ষতি হবে।
তুমি দূরে সরিয়ে দিলে বরঞ্চ আরমানের জন্য সেটা ক্ষতি হবে।
তুমি আশেপাশে থাকলেই ওর ভালো মানুষটা বের হওয়ার সুযোগ পাবে।
তুমি আশেপাশে থাকলে ওর ভালো মানুষটা বেরোনোর সুযোগ।
Cut it.
Next কি নেবেন আপনার?
হ্যাঁ, এটা ক্লোজ।
খুব ভুল করছো এটা,
খুব ভুল করতেছে এটা।
খুব ভুল করছো এটা।
শোনো, আমি সেদিন থেকে আরমানকে দেখেই বুঝছি ও তোমাকে সত্যি ভালোবাসে। আমরা চোখ দেখলেই বোঝা যায়, কিন্তু
চোখ দেখলে কিন্তু বোঝা যায়।
তোমার পরশ পেলে সেটা আবার জেগে উঠবে।
কিসের চোখ দেখ?
রোলিং।
খুব ভুল করতেছো এটা।
খুব ভুল করছো এটা।
শোনো, আমি সেদিন আরমানকে দেখেই বুঝছি ও তোমাকে সত্যি ভালোবাসে।
শোনো, আমি সেদিন আরমানকে দেখেই বুঝছি সত্যি ভালোবাসে।
মানুষের চোখ দেখলেই বোঝা যায়, কিন্তু তোমার পরশ পেলে সেটা মনে হয় জেগে উঠবে।
বোঝা যায়। আর তোমার পরশ পেলে তো সেটা জেগে উঠবে।
Cut it.
এটা ভালো হয় নাই?
আর দিবেন?
ভালো হয়েছে?
আমার কাছে ঠিক আছে, চলেন।
ওকে।
আগে শটটা একটু দিয়ে দেন তো, আগে শটটা কি? Roll,
Fan off.
rolling, rolling,
তুমি দূরে সরাই দিলে বরং সেটা আরমানের জন্য ক্ষতি হবে।
তুমি দূরে সরিয়ে দিলে বরঞ্চ সেটা আরমানের জন্য ক্ষতি হবে।
তুমি আশেপাশে থাকলেই ওর ভালো মানুষটা বের হয়ে আসার সুযোগ পাবে।
তুমি একটু স্লো হলো এটা।
আচ্ছা,
রোল.
তুমি দূরে সরাই দিলে বরং সেটা আরমানের জন্য ক্ষতি হবে।
শোনো, তুমি দূরে সরিয়ে দিলে বরং সেটা আরমানের জন্য।
তুমি আশেপাশে থাকলেই,
আবার আবার।
তুমি দূরে সরাই দিলে।
কথা বলে কারা?
রোলিং রোলিং, রোলিং ভাই, রোলিং।
কথা বলেন না। তুমি দূরে সরাই দিলে বরং সেটা আরমানের জন্য ক্ষতি হবে।
তুমি দূরে সরিয়ে দিলে বরং যেটা আরমানের জন্য তুমি আশেপাশে থাকলে ওর ভালো মানুষটা বের হয়ে আসার সুযোগ পাবে।
তুমি আশেপাশে থাকলেই ওর ভালো মানুষটা বের হয়ে আসার সুযোগ পাবে। Cut it.
Okay, next.